আগরতলা মহারাজা বীর বিক্রম এয়ারপোর্টের অ্যাডভাইজারি কমিটির বৈঠক অনুষ্ঠিত হয় শনিবার। এদিন মহারাজা বীর বিক্রম বিমানবন্দরের পুরাতন বিল্ডিংয়ের সভাগৃহে হয় এই বৈঠক। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন মহারাজা বীর বিক্রম বিমানবন্দরের অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান তথা পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের সাংসদ বিপ্লব কুমার দেব। তাছাড়া এদিন উপস্থিত ছিলেন বিমানবন্দরের ডাইরেক্টর কেসি মিনা, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক ডক্টর বিশাল কুমার, পশ্চিম ত্রিপুরা জেলা police super doctor কিরণ কুমার কে এবং অ্যাডভাইজারি কমিটির মেম্বার প্রাক্তন বিধায়ক কৃষ্ণ ধন দাস সহ অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
দেখুন, বৎসরে দুইবার airport authority of ইন্ডিয়ার যে নিয়ম অনুসারে এয়ারপোর্ট যে হয়, এয়ারপোর্টের একটা কমিটি হয় ও স্থানীয় এমপি তার চেয়ারম্যান হয়। তার একদম ইনফ্রাস্ট্রাকচারাল অনেক কিছু তার মধ্যে আলোচনা হয় তেমন নয়। বর্তমান স্থিতি আর ফিউচার কি হতে পারে, কি হচ্ছে, সুবিধা অসুবিধা দুইটা তার মধ্যে আসে। যাত্রী সুবিধা, এয়ারলাইন্সের স্থিতি কি, বিভিন্ন আনুষঙ্গিক বিন্দু তার মধ্যে আসে, আলোচনা হয়। যেটা আমাদের দ্বারা করা যেতে পারে সেটা আমরা করি, আর যেটা কনসার্ন অথরিটির দ্বারা করতে হয় সেটা এয়ারপোর্ট ডাইরেক্টর আছে, ওনারা ওনাদের অফিসিয়াল মাধ্যমে সেগুলো কেন্দ্র সরকারের কাছে পাঠায়, আর তার জন্যই এই মিটিং করা হয়। আর এই মিটিংয়ে বিশেষ করে যাত্রী সুবিধা অসুবিধাগুলোই বিশেষ মাহাত্ম্য দেওয়া হয়। আর আপনারা সবাই অবগত আছেন যে ত্রিপুরাতে যে এই আগরতলা এয়ারপোর্ট, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য এয়ারপোর্ট, এই এয়ারপোর্টে গুয়াহাটির পরে হাইয়েস্ট ফ্লাইট এখান থেকে হয়। আর এয়ারপোর্টে যদি দেখি ইনফ্রাস্ট্রাকচার, তো ইনফ্রাস্ট্রাকচারও সেটা গুয়াহাটির চাইতে কম নয়, এটার চাইতে বেটার ইনফ্রাস্ট্রাকচার এখানে আছে। তো স্বাভাবিকভাবে মিটিং যাতে ফলপ্রসূ হয় এবং যাত্রীদের সমস্যার সমাধান হতে পারে, আর এখানে যারা কর্মরত আছে তাদেরকেও যাতে সঠিকভাবে ব্যবস্থা হতে পারে, তার জন্য এই মিটিং।
এই ধরনের বৈঠকে কি নতুন প্লেন পরিষেবা নিয়ে আলোচনা হয় বা হবে কিনা?
দেখুন, আলোচনা তো হতেই পারে, উঠে যারা এখানে মেম্বার আছেন বা airport authority of ইন্ডিয়াকে স্টাফ আছেন বা যারা এয়ারলাইন্স এখানে ইয়ে করে চালানোর ব্যবস্থা দেখেন, আলোচনা হতেই পারে। তো অ্যাকচুয়ালি ফ্লাইট তো আসা যাওয়া নির্ভর করে প্যাসেঞ্জারের ইয়ের উপরে, ভিড় বা কতটা আছে তার উপরে নির্ভর করে। কারণ যে কোনো ফ্লাইটে 50%-এর উপরে যদি না ভরে তাহলে এয়ারলাইন্সের লোকসান হয়, তো ওই হিসাবে করা।
Thank you, sir.